নওগাঁর বদলগাছিতে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে খরিফ মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় আউশ ধান সহ বিভিন্ন ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ এবং রাসায়নিক সার বিতরণ কার্যক্রমের শুভ উদ্বোধন করা হয়েছে। নওগাঁর বদলগাছি থেকে খালিদ হাসান বিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল বিকাল চারটায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে কৃষি অফিসের হলরুমে এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। বিনামূল্যে বীজ ও সার বিতরণ উদ্বোধন অনুষ্ঠানে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কৃষকদের হাতে বিনামূল্যে বীজ ও সার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসরাত জাহান সনি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সাবাব ফারহান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা রাজীব আহমেদ, কৃষি সম্প্রসারণ অফিসার সজল সরকার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ অফিসার এস এম জহির রায়হান, উপসহকারী কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন, নাহিদ ইসলাম, এমরান হোসেন, আবদুল্লাহ আলমতি, উপসহকারী কৃষি অফিসার নাজমুল, বিভিন্ন ব্লকের বিএস সহ কর্মচারীবৃন্দ প্রমুখ। উপজেলা কৃষি বিভাগ জানায়, আউশ প্রণোদনা কর্মসূচির আওতায় এই উপজেলার বিভিন্ন ইউনিয়নে দুই হাজার পাঁচশত জন কৃষককে সম্পূর্ণ বিনামূল্যে এই বীজ ও সার সহায়তা প্রদান কার্যক্রমের উদ্বোধন করা হয়। আউশ প্রণোদনার আওতায় প্রতিজন কৃষক পাঁচ কেজি করে আউশ ধানের বীজ, দশ কেজি এমওপি ও দশ কেজি ডিএপি সার পাবেন।